একত্রিত মাল্যদান, এ যেন বিজয়া শঙ্খ, এ ডঙ্ক নিষাদ।
এস আই আর ইস্যুতে সাঁইথিয়ায় তৃণমূলের জনসমাবেশ, বিজেপিকে বাংলা শূন্য করার ডাক সুব্রত বক্সীর। বীরভূম জেলার সাঁইথিয়া বিধানসভার অন্তর্গত মাঠপলসা উচ্চ বিদ্যালয় মাঠে বৃহস্পতিবার অনুষ্ঠিত হল এস আই আর সংক্রান্ত তৃণমূল কংগ্রেসের এক বিশাল জনসভা। বিপুল সংখ্যক কর্মী সমর্থকের উপস্থিতিতে জনসভাটি কার্যত পরিণত হয় রাজনৈতিক শক্তি প্রদর্শনে। এদিনের জনসভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের প্রভাবশালী নেতা অনুব্রত মণ্ডল। তার পাশাপাশি সভামঞ্চে উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত বক্সী এবং রাজ্য তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার। সভামঞ্চ থেকে কেন্দ্রীয় বিজেপি সরকার এবং নির্বাচন কমিশনের ভূমিকার বিরুদ্ধে তীব্র আক্রমণ শানান তৃণমূল নেতৃত্বরা। রাজ্য সভাপতি সুব্রত বক্সী তাঁর বক্তব্যে বলেন, এস আই আর এর নামে বাংলার সাধারণ মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার গভীর ষড়যন্ত্র চলছে। বিজেপি এবং নির্বাচন কমিশন মিলিতভাবে বাংলার গণতান্ত্রিক কাঠামোকে দুর্বল করার চেষ্টা করছে বলে অভিযোগ তোলেন তিনি। এই ষড়যন্ত্রের বিরুদ্ধে রাজ্যের মানুষকে ঐক্যবদ্ধ হয়ে রুখে দাঁড়ানোর আহ্বান জানান সুব্রত বক্সী। সভামঞ্চ থেকে তিনি স্পষ্ট ভাষায় ঘোষণা করেন, আসন্ন রাজনৈতিক লড়াই বাংলার মাটিতে বিজেপিকে সম্পূর্ণভাবে শূন্য করাই তৃণমূল কংগ্রেসের লক্ষ্য। বাংলার মানুষ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বিজেপির সমস্ত চক্রান্তের উপযুক্ত জবাব দেবে বলেও দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন তিনি। অনুব্রত মণ্ডল তাঁর বক্তব্যে বিজেপির বিরুদ্ধে তীব্র কটাক্ষ করে বলেন, বাংলার মানুষ কখনো ভিন রাজনীতির দাসত্ব মেনে নেয়নি, ভবিষ্যতেও নেবে না। তৃণমূল কংগ্রেস মানুষের অধিকার রক্ষার লড়াইয়ে শেষ পর্যন্ত মাঠে থাকবে বলেও তিনি জানান। সমগ্র জনসভা জুড়ে বিজেপি বিরোধী স্লোগান, দলীয় পতাকার ঢেউ এবং কর্মী সমর্থকদের উচ্ছ্বাসে মুখরিত হয়ে ওঠে মাঠপলসা উচ্চ বিদ্যালয় চত্বর। রাজনৈতিক মহলের মতে এই জনসভা বীরভূমের তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক শক্তিকে আরও একবার দৃঢ়ভাবে তুলে ধরল।
নিয়েছে, তার ষোলো বছরের মেয়েকে মেরেছে, তার এগারো বছরের মেয়েকে মেরেছে, তার স্ত্রীকে মেরেছে। লজ্জা লাগে না? ইলেকশন কমিশনার লেখা আছে মুসলিম, কি অন্যায় করেছে? তুমি ডেকে ডেকে সাতশো আটশো করে খালি মুসলিমদের তুমি ডেকে পাঠাচ্ছ, তোমার লজ্জা লাগে না? তারা তো পশ্চিম বাংলার মানুষ, তারা তো উড়ে এসে জুড়ে বসে নাই, তারা তো এই বাংলার মানুষ, এই মাটিতে তাদের জন্ম। কেন তুমি অত্যাচার করছো? লজ্জা লাগে না? মমতা ব্যানার্জির সঙ্গে তুমি লড়াইয়ে পারছো না, মমতা ব্যানার্জির সঙ্গে তুমি উন্নয়নে পারছো না, এসআর করবে, দু কোটি মানুষকে বাদ দেবে, পশ্চিমবাংলা দখল করবে। আমরা আঙুল চুষবো, আমরা আঙুল চুষবো না, হবে না, পারবে না। এটা পশ্চিম বাংলার মাটি, সম্ভব নয়। আবার মুখ্যমন্ত্রী হবে মমতা ব্যানার্জি, দুশো তিরিশ থেকে দুশো পঞ্চাশটা সিট নিয়ে। চ্যালেঞ্জ করে বললাম, ইনশাল্লাহ। বন্ধুগণ, আজকে আপনারা দেখেছেন কেন্দ্রের বঞ্চনা।
দেখেছেন, একশো দিনের কাজের টাকা দেয় না, আবাস যোজনার টাকা দেয় না, কিন্তু মমতা ব্যানার্জি সে একের পর এক দিয়ে যাচ্ছে। আমি বক্সিদাকে বলছিলাম, আমার রাজ্য লিডার, আমার রাজ্যের লিডার আজকের নয়, আমি ওকে পিতামহ ভীষ্ম বলি। কেন বলুন তো? প্রথম দিন থেকে দলটাকে ধরে রেখেছে। জয়প্রকাশদার সঙ্গে কথা হচ্ছিল, শ্রদ্ধা করি, আমার এখানকার এমএলএ লীলাবতী, আমার এমপি অসিত মাল, আমার ছাত্র প্রেসিডেন্ট ঋতুপর্ণা, আছে মন্ত্রী চন্দনা সিনহা, আছে এখানকার সাহিত্যের চেয়ারম্যান, আছে আমার অঞ্চল প্রেসিডেন্ট, আছে আমার বুথ প্রেসিডেন্ট, আছেন আমার এখানকার ব্লক কমিটি, আছেন আমার ছাত্র যুব মাদার মহিলা সবাই আছেন। আমি খালি আপনাদেরকে নিয়ে একটা কথা বলতে এসেছি, বেশি দেরি করব না। আপনারা বুথের যারা লোক, আমিও কিন্তু কর্মী, আমি নেতা নয়, আমি এমএলএ হয় না, আমি এমপি হয় না, আমি সাধারণ আপনার মতন একটা কর্মী। তাই অনুরোধ করে বলবো, চৌত্রিশ বছর কালো দিন দেখেছি, আজ অন্ধকার থেকে আলোতে এসেছি। আমরা যেন ভুল না করি, আমরা যেন ভুল না করি। আবার মমতা ব্যানার্জিকে চারবারের জন্য মুখ্যমন্ত্রী দেখতে চাই। আমরা অন্ধকার নামিয়ে আনতে চাই না। আজ পশ্চিম বাংলায় মমতা ব্যানার্জি না থাকলে আবার অন্ধকার নেমে আসবে, কালো ছায়া নেমে আসবে। সেটা কি চাই আমরা? চাই না। ভয় পাবেন না, একবারই ভয় পাবেন না। কাকু বাদ দেওয়ার ক্ষমতা নাই, আমরা আছি, আমরা মরে যাই নাই, আপনাদের সঙ্গে থাকবো, একসঙ্গে লড়াই করব। বামফ্রন্ট তাড়িয়েছি, ভয় পাই না। বোঝো মুখার্জিকে চ্যালেঞ্জ করেছিলাম ডিএম এর সামনে যে বামফ্রন্ট তাড়িয়ে তবে ছাড়বো, সেই অনুব্রত মণ্ডল মৃত্যুর ভয় পায় না। এখনো বলছি, আপনাদের সঙ্গে থাকবো, হাতে হাত মিলিয়ে থাকবো, সব জাতি পাতিকে নিয়ে থাকবো, সবাইকে নিয়ে থাকবো ইনশাল্লাহ। তাই বন্ধু, আসুন আবার মমতা ব্যানার্জির জন্য, অভিষেক ব্যানার্জির জন্য আমরা আবার চারবারের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আমরা আবার দেখতে চাই। কেন বলছি জানেন? আজকে শিক্ষার হার কোথায় নিয়ে গেছে, স্বাস্থ্যের কি ছিল, কি করেছে, আজকে ভাবা যায়। কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, খাদ্যসাথী কি করে নাই মমতা ব্যানার্জি? চুরানব্বইটা প্রকল্প কি করে চালাচ্ছে?
কি করে চালাচ্ছে? প্রত্যেকটি প্রকল্প কিন্তু বন্ধ করে না। তাই মা বোনের দিকে বলবো, এখান থেকে গিয়ে পাশের বাড়ির লোকটা যদি না যায়, তাকে একটু বলবেন এ ভোটটা মমতা ব্যানার্জির ভোট। পাঁচ বছর মমতা ব্যানার্জি আপনাদের সেবা করে, মাত্র এক মাস মমতা ব্যানার্জিকে ভোট দেবেন। এ ভোট কারু নয়, এ ভোট মমতা ব্যানার্জির ভোট। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মনোজ।
সময় প্রায় গ্রহণের সময় কেন বলছি, পশ্চিমবঙ্গকে একদিক থেকে ইডি, সিবিআই, অন্য দিক থেকে এস আই আর, ইলেকশন কমিশন দিয়ে কেন্দ্রীয় শাসক দল বিজেপি ঘিরে ফেলার চেষ্টা করছে, মানুষকে কষ্ট দেওয়ার চেষ্টা করছে। সমস্ত এক কোটি পঞ্চাশ লক্ষ মানুষ কি আরো বেশি তাদের রাস্তায় নামিয়ে দিয়েছে। সেই দেড় কোটি লোককে বলছে আমরা তাড়িয়ে দেব, আমরা ভোটার লিস্টের নাম রাখবো না, সেকেন্ডারি সিটিজেন মানে দ্বিতীয় শ্রেণীর নাগরিক করে দেব। দ্বিতীয় শ্রেণীর নাগরিক করলে কি হবে বন্ধু? মায়েদের এটা ভালো করে শুনে নেওয়া দরকার যে ভবিষ্যতে কোনো সামাজিক প্রকল্পের টাকা পাবেন না। দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়ে গেলে প্রথম কথা, তারা ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারবেন না, তারা রেশন কার্ড পাবেন না, কোনো সামাজিক সুরক্ষা পাবেন না। এবং বিজেপি বলছে যে এদের জন্য রাষ্ট্র কিছু করবে না, করতে পারে একটাই, ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দিতে পারে। তাই জন্য এদের ষড়যন্ত্র চলছে, যত বেশি নাম বাদ দেওয়া যায়। কিন্তু সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, আপনারা জানেন, যে একজনের নামও আমি বাদ দিতে দেব না, যদি বাদ যায় সেটা যাবে আমার মৃতদেহের ওপরে, প্রয়োজন হলে দেব এক নদী রক্ত, কিন্তু কখনো হার মানব না। আর বিশেষ করে যেখানে কথা বলছি সেই বীরভূমের মাটি দুর্জয় ঘাঁটি। বীরভূমের মাথার ওপরে আছেন কেষ্টদা, কেষ্ট মণ্ডল, অনুব্রত মণ্ডল। তিনি বলেছেন এখানে প্রত্যেকটা বুথে বুথে দুর্গ করে আমাদের কর্মীরা লড়াই করবে এবং কোন বুথ আমরা হাতছাড়া হতে দেব না। তাই জন্যে বন্ধু, সামনের দিনের যে লড়াই, এ লড়াই কঠিন লড়াই, এ লড়াই জিততে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন বলেছেন এ লড়াই জিততে হবে, এ লড়াই নতুন বাংলা গড়ার লড়াই, এ লড়াই জিততে হবে। এ লড়াই দিদির লড়াই, ভাইয়ের লড়াই, মায়ের লড়াই, এ লড়াই জিততে হবে। এ লড়াই বিজেপিকে তাড়ানোর লড়াই, এ লড়াই জিততে হবে। এ লড়াই বীরভূমকে নতুন করে মমতাদি যে গড়বেন, যে বলেছেন, আপনারা জানেন দেউপা পাঁচামিতে কি পরিমাণ কর্মকাণ্ড চলছে। তাই এ লড়াই বীরভূমকে নতুন করে গড়ার লড়াই, এ লড়াই জিততে হবে। এ লড়াই ভাইয়ের লড়াই, মায়ের লড়াই, এ লড়াই দিদির লড়াই, এ লড়াই সোনার বাংলা নতুন করে গড়ার লড়াই, এ লড়াই জিততে হবে। আপনারা সবাই ভালো থাকবেন এবং সামনের দিনে নির্বাচন পর্যন্ত যারা তৃণমূল কংগ্রেসের কর্মী তাদের উদ্দেশ্যে শুধু একটা বলবো, বিশ্রামের সময় নেই। মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি বলেছেন, অনুরোধ করেননি, নির্দেশ দিয়েছেন তৃণমূল কংগ্রেসের কর্মীদের। আজকে পনেরো ষোলো লক্ষ কর্মী সারা বাংলায় রাস্তায় আছে। ইলেকশন শেষ না হওয়া পর্যন্ত তাদের কোনো বিশ্রামের সুযোগ নেই। মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের জন্যে তাদের কাজ করতে হবে। তাই জন্যে আপনাদের আবার আমি বলছি, চলুন দু হাজার ছাব্বিশের এই নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য যতক্ষণ না শপথ গ্রহণ করছেন ততক্ষণ আমরা বিশ্রাম নেব না, আমরা মানুষের পাশে থাকব। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মা মাটি মানুষ জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জয় বাংলা।
ধন্যবাদ। ধন্যবাদ। মায়েদের।